স্বাগত দীপ্ত সংবাদের সাথে আছি আমি তানভীর খন্দকার। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শ্রমিক অসন্তোষে পঁচানব্বইটি পোশাক কারখানা বন্ধ, গাজীপুরে বেক্সিমকোর কর্মীদের সড়ক অবরোধ। প্রথম বিতর্কে রক্ষণাত্মক ট্রাম্প ও কমলা, অর্থনীতি, অভিবাসন ও গর্ভপাত নিয়ে যুক্তি পাল্টা যুক্তি। গাজীপুরে অধিকাংশ কারখানায় উৎপাদন স্বাভাবিক থাকলেও সকাল থেকে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকরা নানা দাবিতে আন্দোলন করছে। এক মাসের বকেয়া বেতনের দাবিতে শ্রমিকরা গাজীপুরের চক্রবর্তী এলাকায় ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে। ফলে মহাসড়কের দুই পাশে প্রায় দশ কিলোমিটার এলাকায় যানজট তৈরি হয়েছে। এতে ভোগান্তিতে পড়েছেন যাত্রী ও পথচারীরা। বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের প্রায় আশি হাজার শ্রমিক তাদের বেতনের দাবিতে এবং কোনো প্রকার নোটিশ ছাড়াই ছাঁটাইয়ের প্রতিবাদে এই আন্দোলন করছে। পরিস্থিতি স্বাভাবিক করতে কাজ করছে সেনাবাহিনী, বিজিবি, ইন্ডাস্ট্রিয়াল পুলিশ ও র্যাবের একাধিক টিম। অন্যদিকে গাজীপুরের বাংলা বাজার এলাকায় আঠারো দফা দাবি নিয়ে বিক্ষোভ করছে পার্টেক্স বেভারেজ কারখানার শ্রমিকরা। বেক্সিমকোর কর্মীরা সড়ক অবরোধ করায় ঢাকা টাঙ্গাইল মহাসড়কে দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছে। এতে ভোগান্তিতে পড়েছেন যাত্রী ও চালকরা। এ বিষয়ে বিস্তারিত জানব সহকর্মী জাহাঙ্গীর আলমের কাছ থেকে। তিনি গাজীপুর থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হবেন। জাহাঙ্গীর, আমাদের জানাবেন ঢাকা টাঙ্গাইল মহাসড়কের এখনকার অবস্থা কি এবং শ্রমিকদের থেকে শ্রমিকদের সড়ক থেকে কি সরানোর কোনো উদ্যোগ এরই মধ্যে নেওয়া হয়েছে কিনা?
জি তানভীর, সকাল থেকে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকরা ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চক্রবর্তী এলাকায় এসে অবস্থান নেয়। কিছু শ্রমিক মহাসড়কে অবস্থান নেন, কিছু শ্রমিক কারখানার আশপাশে রয়েছে এবং এই কারণে কিন্তু ঢাকা টাঙ্গাইল মহাসড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। আমরা যদি একটু দেখাতে চাই, আমরা গাজীপুরের জিরানি এলাকায় রয়েছে। এখানে আসলে আমরা দেখতে পাচ্ছি যে দীর্ঘ যানজটের গাড়ি সারি রয়েছে। আমরা আমাদের সামনেই কিন্তু একটা সেনাবাহিনীর গাড়িও যানজটে আটকা আটকা পড়েছেন ঠিক জিরানি বাজারের পাশেই। এছাড়া আমরা দেখেছি যে সকাল থেকেই বিজিবি, সেনাবাহিনীর সদস্যরা, পুলিশ এবং র্যাবের কয়েকটি টিম আসলে তাদের শ্রমিকদের বুঝিয়ে আসলে মহাসড়ক থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু শ্রমিকরা মানতে নারাজ যে তাদের যে এক মাসের বেতন প্রতি মাসে আসলে এই কারখানায় আট তারিখে বেতন পরিশোধ করা হয়, কিন্তু গতকাল হঠাৎ করে কারখানা কর্তৃপক্ষ পঁচিশ তারিখে বেতন পরিশোধ করা হবে এই ধরনের একটা নোটিশ টাঙিয়ে দিলে আসলে শ্রমিকরা ক্ষিপ্ত হয়। এই ক্ষিপ্ত থেকেই আসলে মহাসড়ক অবরোধ করে রেখেছে সকাল থেকে। তাদের দাবি যে তাদের বেতন প্রতি মাসের আট তারিখেই দিতে হবে। পাশাপাশি কিছু কিছু সংখ্যক শ্রমিকদের আসলে বিনা নোটিশে হঠাৎ করে তারা কারখানা থেকে চাকরিচ্যুত করে, যাতে পরবর্তী সময়ে শ্রমিকদের কোনোভাবে চাকরিচ্যুত করার ক্ষেত্রে নোটিশ দেওয়া সহ তাদের শ্রম আইন অনুযায়ী যে পাওনাদি সেই পাওনাদি পরিশোধ করে, সেই পরিশোধ তার তার দাবি তুলছে শ্রমিকরা। এছাড়া কিন্তু আমরা দেখেছি যে গাজীপুরের বাংলা বাজার এলাকায় আসলে একটি কারখানা শ্রমিকরা অসন্তোষ করছে। তাদের দাবি আঠারো দফা দাবি রয়েছে, ন্যূনতম মজুরি, সরকারি যে ন্যূনতম মজুরি নির্ধারণ করেছে সর্বশেষ বেতন দেওয়ার জন্য, পাশাপাশি এবং তাদের ইনক্রিমেন্ট করার বাড়ানোর জন্য এই এই সমস্ত দাবিতে সকাল থেকে আসলে বাংলা বাজার এলাকায় শ্রমিকরা কারখানা ঘেটে এসে অবস্থান নেয়। সেখানে সেনাবাহিনী উপস্থিত হয়ে আসলে যাতে শ্রমিকদের সকল দাবি দেওয়া মানা হয়, এই মানা মানার কথা প্রতিশ্রুতি দিয়ে আসলে শ্রমিকদের ওই কারখানা ছুটি ঘোষণা করার পর দুপুর দুইটার দিকে আসলে তারা কারখানা থেকে নিজ নিজ বাসায় চলে গেছে। আর এইখানে আসলে বেক্সিমকোর যে ঘটনা, এখানে কিন্তু এখনো প্রায় দশ কিলোমিটার এলাকায় যানজট রয়েছে। শ্রমিকরা কোনো অবস্থা কোনো অবস্থাতে মহাসড়ক থেকে আসলে সরছে না। তো চেষ্টা করছে সেনাবাহিনীর সদস্যরা। আমরা আশা করি যে হয়তো সেনাবাহিনীর প্রতিশ্রুতির কারণে রাস্তা থেকে শ্রমিকরা সরে গেলে মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হবে। তানভীর।
দর্শক, গাজীপুর থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী জাহাঙ্গীর আলম। চলে যাচ্ছে পরের সংবাদে। নিরাপত্তাজনিত কারণে আজ গাজীপুরে পঁচিশটি এবং সাভার ও আশুলিয়ায় অন্তত সত্তরটি কারখানা বন্ধ রয়েছে। গাজীপুর সদর, শ্রীপুর ও টঙ্গী এলাকায় বহিরাগত শ্রমিকদের অযৌক্তিক দাবিতে হামলা ও ভাঙচুর এড়াতে এসব কারখানায় ছুটি ঘোষণা করা হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এছাড়া বাকি সব কারখানায় শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করছে। শিল্প কারখানায় নিরাপত্তা নিশ্চিতে সেনাবাহিনীর টহল অব্যাহত রয়েছে। অন্যদিকে অভ্যন্তরীণ দাবি দাওয়া নিয়ে মালিকপক্ষের সাথে বনিবনা না হওয়ায় আজও আশুলিয়া শিল্পাঞ্চলের সত্তরটি কারখানা বন্ধ রয়েছে। এর মধ্যে পঁয়তাল্লিশটি কারখানা শ্রম আইন অনুযায়ী বন্ধ রেখেছে কর্তৃপক্ষ। এছাড়া বাকি পঁচিশটি কারখানায় দেওয়া হয়েছে সাধারণ ছুটি। বাকি প্রায় সব কারখানাতে কাজে যোগ দিয়েছে শ্রমিকরা। দুই দফায় নিয়োগ দেওয়া উনষাট জন জেলা প্রশাসকের মধ্যে আট জনের নিয়োগ বাতিল করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব মোখলেস উর রহমান জানিয়েছেন, কর্মকর্তাদের বিক্ষোভ ও হট্টগোলের ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এদিকে জেলা প্রশাসক হতে হতে চান এমন একদল কর্মকর্তা আজও সচিবালয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। কয়েক দফায় তারা জনপ্রশাসন সচিবের সঙ্গে সাক্ষাৎও করেছেন। আন্দোলনকারীরা বলছেন, নিয়োগ পাওয়া উনষাট জন জেলা প্রশাসকই নন, যারা অযোগ্য তাদের পদায়ন বাতিলের দাবি জানাচ্ছেন। তারা বলছেন, এই পদায়নকে কেন্দ্র করে তারা হট্টগোল করেননি, এমনকি কোনো আন্দোলনও করছেন না। বিসিএস চব্বিশ, পঁচিশ ও সাতাশতম ব্যাচের কর্মকর্তারাই মূলত গতকাল থেকে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন।
আজ জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সন্ধ্যা সাড়ে সাতটায় তার এ ভাষণ রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমে প্রচার করা হবে। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর এ তথ্য জানিয়েছেন। ছাত্র জনতার প্রবল আন্দোলনে গত আট আগস্ট প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। এর মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পনেরো বছরের শাসনের অবসান ঘটে। গত আট আগস্ট সরকার গঠনের দিন জাতির উদ্দেশ্যে প্রথম ভাষণ দেন প্রধান উপদেষ্টা। এরপর গত পঁচিশ আগস্ট দ্বিতীয় দফা জাতির উদ্দেশ্যে ভাষণ দেন তিনি। এবার তৃতীয় দফায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। নাটোরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতবিনিময় সভায় হট্টগোল ও ধস্তাধস্তির ঘটনা ঘটেছে। বুধবার দুপুরে নাটোরের আলাইপুর অনিমা চৌধুরী অডিটোরিয়ামে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, স্থানীয় নাগরিকদের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মতবিনিময়ের সময় হঠাৎ করেই অডিটোরিয়ামে হট্টগোল শুরু হয়। এ সময় ধস্তাধস্তির ঘটনাও ঘটে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা এ ঘটনা সৃষ্টির জন্য ছাত্রলীগকে দায়ী করছে। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নাটোরের পুলিশ সুপার মারুফাত হোসাইন জানান, পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। বর্তমানে পরিবেশ শান্ত রয়েছে। সাবেক সংসদ সদস্য ও ক্রিকেটার মাশরাফি বিন মুর্তজা ও তার বাবা গোলাম মুর্তজা সহ নব্বই জনের নামে নাশকতার মামলা হয়েছে। মঙ্গলবার রাতে নড়াইল সদর থানায় মামলাটি করেন সদর উপজেলা বিএনপির সদস্য সচিব মুজাহিদুর রহমান। নড়াইল থানার নড়াইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম জানিয়েছেন, মামলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে গুলি, বোমা বিস্ফোরণ ও মারধর করার অভিযোগ আনা হয়েছে। মাশরাফি আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক। মামলার অন্য আসামিদের মধ্যে রয়েছেন নড়াইল জেলা আওয়ামী লীগ সভাপতি সুভাষ চন্দ্র বোস ও সাধারণ সম্পাদক নিজামুদ্দিন খান। জেলা আওয়ামী লীগের অন্য কয়েকজন নেতা ছাড়াও অজ্ঞাত চার থেকে পাঁচশো জনকে আসামি করা হয়েছে। চব্বিশতম আইসিএবি ন্যাশনাল অ্যাওয়ার্ড অর্জন করেছে জীবন বীমা প্রতিষ্ঠান ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স। মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে ন্যাশনাল লাইফের সিইও মোহাম্মদ কাজিমুদ্দিন এবং সিএফও প্রবীর চন্দ্র দাসের হাতে পুরস্কার তুলে দেন অর্থ উপদেষ্টা doctor Saleh Uddin Ahmed. The Institute of Chartered Accounts of Bangladesh I C A B দেশের পেশাজীবী হিসাব হিসাববিদদের জাতীয় সংস্থা। দু হাজার তেইশ সালের সেরা বার্ষিক প্রতিবেদন প্রকাশের জন্য ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সকে চব্বিশতম ন্যাশনাল অ্যাওয়ার্ড প্রদান করেছে আইসিএবি।
তুরস্কের অন্যতম বেস্ট সেলিং পত্রিকা ইয়েনি সাফাক এ সম্প্রতি মোজো সাপোর্ট প্যালেস্টাইনের কথা তুলে ধরা হয়েছে। নিসা নূর ক্যাভোসগুলু নামে একজন প্রতিবেদক তার রিপোর্টে জানান, বাংলাদেশি কোলা ব্যান্ড মোজো প্যালেস্টাইনে ডোনেট করেছে। বিক্রিত প্রতি বোতলের জন্য এক টাকা ডোনেট করা হয়েছে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে এই ক্যাম্পেইন লঞ্চ করা হয় এবং এখন পর্যন্ত নয় মিলিয়ন টার্কিশ লিরার সমপরিমাণ বাংলাদেশি টাকা ডোনেট করেছে মোজো। ভারতের মণিপুরের কিছু এলাকায় পাঁচ দিনের জন্য ইন্টারনেট ও মোবাইল ডেটা সার্ভিস বন্ধ করে দিয়েছে রাজ্য সরকার। সোশ্যাল মিডিয়ায় দুষ্কৃতকারীরা সহিংসতাকে উস্কে দিতে পারে এমন আশঙ্কা থেকে মূলত এই সিদ্ধান্ত নেওয়া হয়। এর আগে মণিপুরের ইম্ফল পশ্চিম, ইম্ফল পূর্ব ও থৌবল জেলায় মঙ্গলবার থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়। ছাত্রদের নেতৃত্বে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের জেরে এমন সিদ্ধান্ত নেওয়া হয়। মণিপুরে সংখ্যাগরিষ্ঠ হিন্দু মেইতি সম্প্রদায় ও খ্রিস্টান কুকি সম্প্রদায়ের মধ্যে নতুন করে সংঘাত শুরু হয়েছে। সংঘাতে অন্তত এগারো জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ, পরের নিউজ আপডেট মূলত বেলা চারটায়। তবে যাবার আগে শিরোনামগুলো জানাবো আরও একবার। শ্রমিক অসন্তোষে পঁচানব্বইটি পোশাক কারখানা বন্ধ, গাজীপুরে বেক্সিমকোর কর্মীদের সড়ক অবরোধ। প্রথম বিতর্কে রক্ষণাত্মক ট্রাম্প ও কমলা, অর্থনীতি, অভিবাসন ও গর্ভপাত নিয়ে যুক্তি পাল্টা। আমাদের যেটি বলছিলাম, আমাদের পরের নিউজ আপডেট বেলা চারটায় দেখার আমন্ত্রণ। এছাড়াও আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।